তো গাইস আজকেও যাচ্ছি, আজকেও যাচ্ছি।
প্লিজ আমাকে আর দেখাস না
কেন রে তোর মুখটা কেন দেখাবো না?
না গাইস, আমি আমার মুখটা দেখাতে চাই না,
কারণ কারণ ও তিন দিন ধরে টানা আসছে, ওই জন্যই ও লজ্জা পেয়ে যাচ্ছে।
আমি রোজ দেখি না, আমি রোজ আসি না। মেন কথা হলো আমি রোজ আসি না, আমার দরকার বলে আমি এসেছি। কালকে হয়নি যেহেতু এখানে ঢালাই ছিল, তো আমি যেতে পারিনি ওর জন্য। আর আমাকে কাজটাও করতে হবে, তাই গাইস আমাকে রোজ আসতে হয়, আমার কিচ্ছু করার নেই। আমি জানি আমি নেগলেক্ট।
তো গাইস চলো আজ দেখতে থাকো ব্লগটা। এখন যাচ্ছি পাটুলি।
আর সব কি কষ্ট বেচারিকে কি করে
তো খুব তাড়াতাড়ি করলাম, খুব মানে খুব তাড়াতাড়ি স্নান টান করে তাড়াতাড়ি রেডি হয়ে এখন যাচ্ছি। তো চলো আবার গিয়ে এস ওখানে গিয়ে আমরা চলে এসেছি পাটুলি স্টেশনে, এখন জলদি জলদি যাচ্ছি। তো চলো। এই নাকাদা যাবি আমার বাবার মামার বাড়ি গাইস। আমরা এমন টাইমে এসেছি যখন টিফিন আওয়ার, তা এখন টিফিন হচ্ছে, বুঝেছো? তো আমরা কি করবো এখন, দাঁড়িয়ে থাকতে হবে হ্যাঁ করে। চলো আমাদের ভিডিওতে কাজকর্ম সব শেষ, তো এবার শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
তাহলে আমি বৌদিকে ফোন করি, শুধু এইটুকু বলে দিতে বলি যে বলো
বাড়িতে যা মানে স্টেশনে যাচ্ছি, স্টেশন থেকে আবার ট্রেন ধরে আবার বাড়ি, তারপর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন ঘুগনি খাচ্ছি। আগের দিনও দেখিয়েছিলাম, আজকেও দেখাচ্ছি। আগের দিনকে যে পাটি বাটিটা দেখিয়েছিলাম ওটা অনেক বড়, দেখবে আজকে কতটুখানি ছোট্ট বাড়া, ওর জন্যই ঘুরালাম।
কিছু নেই এখানে,
খা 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 না, তোর জন্যই ঘুরালাম আমি এই দিকটা, যেই খেতে গেলি ওর জন্যই ঘুরালাম।
শসা মশা কিছু।
তো শসা মশা কিছুই দেয় না গাইস। আমরা একটা করে পেপসি নিয়েছি, এই যে দিদি খাচ্ছে, এই যে আমি খাবো। না খেলে আর পাচ্ছি না গাইস কিছু, কারণ খুব ট্রেনে লেট, ট্রেন লেট।
ট্রেন লেট নয় গাইস, ট্রেন ক্যান্সেল।
কি সুন্দর যে হাওয়া দিচ্ছে গাইস, কোথায় ছিল রে? ঠিক আছে চলো। ট্রেন থেকে নেমে পড়ো দেখ, আমার ট্রেন থেকে নেমে পড়ে। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে ভিডিওটা শেষ করব শেষ করব বুঝলেন তো। আজকে আর ভ্লগ করছি না, আজকে এইটুকুনি মানে শেষ করার জন্যই করলাম। আজকে রান্না হবে, কি রান্না হবে মা? হ্যাঁ, আজকে তেলাপিয়া মাছের ঝোল, ভাত, আর কিছু হবে না। আর হচ্ছে ছাদে জল ধরিয়েছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো আমি ওপরে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। সিঁড়িতে জল দিল আর আমি ভিজে গেলাম। গাইস কি ভালো লাগতাছে। তো এই দেখো গাইস, জল ধরানো হয়েছে সিঁড়িতে, সরি ছাদে। এই যে কি গরম জলটা গাইস, কি গরম সকালবেলাতে জলটা।
সকালবেলাতে জলটা কি ঠান্ডা ছিল, মানে ওইখানটা করে এই যে ছায়াটা পড়ছিল এখানে এই গাছটা, ওই জন্য এইখানটা করে বেশ ঠান্ডা ছিল, আর এইখানটা করে গরম ছিল। আর এখন এইখানটা করে পুরো ঠান্ডা, এই যে কারণ এই যে এই গাছের এখন ছায়াটা পড়বে আম গাছের। যে ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ কি মোটামুটি বাবা নেমে যায়, খুব গরম জলটা পুরো একদম, মানে সেই এর মধ্যে এই জলে যদি ভাত বসানো হয় মানে ভাত ফুটে যাবে, এমন গরম জলটা হয়ে আছে, পা ফেলা যাচ্ছে না। তো চলো, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আবার শনিবার দিন মামার বাড়িতে যাব। কালকেই আমি কালকেই দেখে দেবো, মানে কালকে না শনিবার দিন যাব, এই দুদিন ব্লগ তো দেবই, শনিবার দিন যাবো। কি মজা হচ্ছে, চড়ক পূজা বলে কথা। তো চলো টাটা বাই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সরি ভুল দিলাম, এরকম দিচ্ছি কেন? Bye, thanks for watching.